হ্যাঁ বন্ধুরা, কেমন আছো সবাই? তো বিয়ের পর দেখো ফাইনালি আমরা দুজন কলকাতায় এসেছি, আর একটা কাজেই এসেছি। আজকে একটা দোকানের ওপেনিং আছে, তো হ্যাঁ সেখানে
ওপেনিং আছে, সেখানে আজকে যাচ্ছি আমরা। তো আমাদের অনেক লেট, আমার বউ তো লেটো মাস্টার,
কি করবো বন্ধুরা বলো তো, যারা বিয়ে করেছো এই লেটের সমস্যার জন্য কি করা যায়?
তো বউ শাড়ি পরেছে সেই জন্য আমি পাঞ্জাবি পরে আসলাম, কিন্তু যা গরম লাগছে মনে হচ্ছে টি শার্ট পরে আসলে ভালো হতো।
এই দেখো আমি কি শাড়ি পরে এসেছি, আমি বুঝতে পারিনি এত গরম কলকাতায়। তো আমরা এখন আছি হচ্ছে বাঘা যতীনে, আর এখানেই হচ্ছে দোকানটার ওপেনিং হচ্ছে।
বাঘা যতীনে।
আমরা গেছিলাম, দেখেছো অন্নপূর্ণা শাড়ি ঘরে অনেকবার গেছি, ওখান থেকে অনেক কেনাকাটিও করেছি।
হ্যাঁ,
তো আজকে ওপেনিং হচ্ছে, তো সেই উপলক্ষে আমাদের ইনভাইট করেছে। তো এখান থেকে এখন টোটো যাবে না কি যাবে গো?
আর খুব সস্তা সস্তা জিনিসপত্র পাওয়া যাবে, সেগুলোই দেখবো গিয়ে আরো, ঠিক আছে।
হ্যাঁ দেখবো, তোমাদের সাথে সব শেয়ার করব। আর
আর যারা এখান থেকে দেখছো, বাঘাযতীন থেকে দেখছো বা আশেপাশে থেকে দেখছো, তারা অবশ্যই কিন্তু ভিজিট করতে পারো। তো চলো আমরা যাই এখন এখান থেকে অটো বা টোটো করে টোটো করে চলে যাবো।
টোটো করে যাব,
এক কিলোমিটার মতো রাস্তা স্টেশন থেকে দেখাচ্ছে, মানে মোবাইলে দেখাচ্ছে আর কি।
এক কিলোমিটার দেখাচ্ছে। তো চলো যাই।
তো চলো,
আর আমাদের দুজনকে তোমাদের কেমন লাগছে বলো নতুন নতুন দেখতে, অবশ্যই কমেন্টে জানিও। তো চলো, তো ফাইনালি দেখো আমাদের যেখানে আসার কথা আমরা চলে এসেছি। এই দেখো এখনো লাল পর্দা দেওয়া আছে, ওপেনিং হবে।
লাল পর্দা দেওয়া রয়েছে।
তো চলো ভিতরে যাই।
কি গরম, বীভৎস গরম, মানে কলকাতায় এসে এত গরম লাগছে যে কি বলবো, প্রচন্ড গরম লাগছে।
সত্যি খুব গরম এখানে,
আর আমাদের ওখানে এতটা গরম পড়ে না, আমাদের ওখানে রাত্রেবেলায় মানে লেপ গায়ে দিতে হয়।
সত্যি তাই। আর তার মধ্যে আমি যে শাড়ি পরে এসেছি, আমার জীবন বেরিয়ে যাচ্ছে শাড়ি পরে। ফাইনালি আমরা চলে এসেছি অন্নপূর্ণা শাড়ি ঘরের একটা নতুন স্টোর ওপেনিং হচ্ছে, যেটা বাঘাযতীনে হবে। তো এই দেখো এখন এটা ওপেন করা হবে আর কি। আর সবাই এখানে চলে আসছে, কতজন আজকে এসছে। তো কি হয় তোমাদের সাথে শেয়ার করবো, আর কি কি এখানে কালেকশন স্টক সেগুলো একটু একটু শেয়ার করবো, তো দেখতে থাকো। তুলছে তুলছে দেখতেই পেলে ওপেনিং হয়ে গেল কিন্তু অন্নপূর্ণা শাড়ি ঘরের নতুন স্টোর। এবার তোমাদের দেখাবো এখানে কি কি রয়েছে। এটা কিন্তু তিনটে ফ্লোর রয়েছে, আমি এখন দাঁড়িয়ে রয়েছি থার্ড ফ্লোরে। পুরো দোকানটা তোমাদের ঘুরিয়ে দেখাবো আর কিছু স্টক দেখাবো। আর মেয়ে মানেই বুঝতে পারছো শাড়ি কেমন পছন্দের জিনিস, আর দেখতে এসে কিন্তু প্রচুর কিনে নিয়ে চলে যাই আমি। দেখা যাক আজকে কি শাড়ি কিনে নিয়ে যাই। এখন রয়েছে আমি ওপরে একদম থার্ড ফ্লোরে, এখানে দেখতে পাচ্ছি জামদানি রয়েছে, তাঁতের শাড়ি রয়েছে। চলো এখান থেকে তোমাদের কিছু কালেকশন দেখাই। দেখো কি দারুণ সফট জামদানিগুলো রয়েছে, কয়েকটা তোমাদের দেখাচ্ছি কি সুন্দর। দেখো একটা রেডের ওপর দেখাচ্ছি। আর সব থেকে সব থেকে বড় কথা প্রাইস তো এখানে লেখা আছে দেখো পাঁচশো পঞ্চাশ টাকা।
এগুলোর প্রাইস কেমন আছে?
সব থেকে বড় কথা যে কোয়ালিটি ভীষণ ভালো কোয়ালিটি, আর দামও কিন্তু খুবই কম। আর হোলসেলেও কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে, মানে অনেক নিলে কিন্তু তোমরা অনেক ডিসকাউন্টও পাবে। দাঁড়াও দেখাই কালেকশন। দেখো এখানে রয়েছে এগুলো সব সফট জামদানি, দেখো কি সুন্দর, ভীষণই ভালো কোয়ালিটি। দাঁড়াও একটা দেখাই, দেখো কি সুন্দর সুন্দর জামদানিগুলো, আমার তো পছন্দ হচ্ছে, মনে হচ্ছে সব নিয়ে চলে যাই। আর আমরা মেয়েরা না শাড়ি দেখলে আর থাকতে পারি না, মনে হয় সব কিনে নিই।
তিনশো টাকা এটা নাকি?
হ্যাঁ এটা তিনশো টাকা।
বাহ,
দাঁড়াও আর কালেকশন দেখাই। এখানে মাত্র তিনশো টাকায়, মাত্র তিনশো টাকায় এত সুন্দর সুন্দর সফট জামদানি, দেখো কি সুন্দর আর কি সফট শাড়িগুলো।
মানে অন্য অন্য জায়গায় গিয়ে আমরা দেখি দামগুলো খুব বেশি হয়। হ্যাঁ,
কি দারুণ লাগছে। আরো কিছু কালেকশন দেখাই এখানে তোমাদের। এবার দেখাবো কিছু তাঁত। এই দেখো তাঁতের, এগুলো রয়েছে একদম পিওর তাঁত, যেগুলো তাঁত জামদানি। এগুলোর দাম শুনলে তোমরা অবাক হবে, মাত্র সাড়ে আটশো টাকা। জাস্ট দেখো প্রচুর কালার রয়েছে এখানে। এই দেখো আমি একটা রেড কালারে নেবো একটা জামদানি, আমি না হলুদ পেয়েছি অনেকগুলো, রেড নেবো একটা।
এগুলো নেটের মধ্যে খুব সুন্দর, নিতে পারো,
দেখো কি সুন্দর রেড জামদানিটা। আচ্ছা এদিকেও কিন্তু প্রচুর কালেকশন রয়েছে, দেখো এই ধরনের শাড়িগুলো কিন্তু প্রচুর রয়েছে, বিভিন্ন কালার রয়েছে। জাস্ট দেখতে পাচ্ছ স্টোরটা পুরো ভরপুর, এখানে পুরো তাঁতের শাড়ি ভর্তি। আর এগুলোর দাম কত জানো? মাত্র আটশো টাকা এই শাড়িগুলোর দাম। কি সুন্দর না, আমরা মেয়েরা শাড়ি দেখলে সত্যি পাগল হয়ে যাই। এবার তোমাদের দেখাবো হ্যান্ডলুমের কিছু শাড়ি। দেখো কালার কম্বিনেশন দেখো, এই শাড়িগুলোর দামও মাত্র তিনশো টাকা। আমার তো দেখেই মাথা খারাপ হয়ে যাচ্ছে, কি দারুণ। দেখো কত কালার রয়েছে এখানে আর বিভিন্ন রকমের। এই দেখো এটা এক টাইপের হ্যান্ডলুম, এগুলোর দাম মাত্র সাড়ে চারশো টাকা। এত সফট শাড়িগুলো কি বলবো, দেখো কত কালার রয়েছে, কি সুন্দর। মানে এত কম দামে কিছুই পাওয়া যায় না আজকালকার দিনে। কি সুন্দর শাড়িগুলো, কি সফট। এই দেখো এখানে দেখো ভ্যারাইটি দেখো, হ্যান্ডলুমেরও কত ভ্যারাইটি রয়েছে। এদিকে দেখো উপরেও দেখো, উপরে স্টক দেখো বিভিন্ন রকমের হ্যান্ডলুম। এইদিকে দেখো এগুলো সব পুরো যা দেখছো এখানে পুরো হ্যান্ডলুম শাড়ি রয়েছে, হ্যান্ডলুমেরই বিভিন্ন রকম কম্বিনেশন। এইবার একটা দেখাচ্ছি হাকোবা শাড়ি, যেটা বেশ কিছুদিন আগে উঠেছিল ট্রেন্ডিং এ, আর পুজোর সময় কিন্তু এই শাড়িগুলো বেশ ভাল লাগে। এইটার দাম মাত্র পনেরোশো টাকা, মানে আকাশ ছোঁয়া দাম ছিল সেই সময় কিনতে পারিনি, এখন ভাবছি নিয়ে যাবো। দামটা একটু সত্যি অনেক কম। দেখো কি দারুণ লাগছে, নেবো গো এটা পুজোর জন্য, তোমাদের বাড়িতে তো তোমার পুজো হবে, নেবো।
নিতে পারো, বেশ ভালো লাগছে। এটা বেশ লাল পাড়, একটা সুন্দর লাল সাদার মধ্যে, ভালো সুন্দর ডিজাইন।
দেখো কি সুন্দর লাগছে, দেখি আমি একটু আয়নায় নিজেকে, দারুণ লাগছে। এই দেখো কাঁথা স্টিচের শাড়িগুলোর দাম জানো কত? মাত্র পাঁচশো টাকা। আর এখানে দেখো আরো বিভিন্ন রকমের শাড়ি রয়েছে, বয়স্কদের জন্য রয়েছে, নর্মাল সুতির শাড়ি রয়েছে, কত কালেকশন। আবার এখানে দেখছি ছেলেদের কালেকশনও রয়েছে, এই দেখো ছেলেদের পাঞ্জাবিও রয়েছে, কি সুন্দর সুন্দর চিকন কারি, বেশ ভাল লাগছে। তো এই ফ্লোরটা মোটামুটি কভার হলো, এবার চলো সেকেন্ড ফ্লোরে গিয়ে দেখি কি কি আছে। তো এখন চলে এসেছি সেকেন্ড ফ্লোরে, আর এখানে দেখো বেনারসির প্রচুর কালেকশন। ফার্স্টে আমার চোখ পড়েছে কাতান বেনারসির দিকে। এইগুলো কত থেকে শুরু জানো? মাত্র সাড়ে ছশো টাকা থেকে শুরু। আর এগুলো তোমরা ভাববে সত্যি না, আমি একদম সত্যি, তোমরা একবার যাচাই করে দেখতে পারো এখানে এসে বাঘাযতীনে। দেখো কি সুন্দর কাতান বেনারসিগুলো, সাড়ে ছশো, সাতশো, সাড়ে সাতশো এরকম দাম। দেখো কি সুন্দর কালেকশন গুলো, কত কালেকশন রয়েছে এখানে বেনারসির। এটাও তো সুন্দর লাগছে, কি দারুণ দারুণ কালেকশন। কিন্তু নিয়ে যাবো কি করে আমি এত দূর? এই দেখো এদিকেও কত কালেকশন আছে। এই দেখো একটা বেনারসি, কি দারুণ লাগছে এগুলো। এই রেডটাও খুব সুন্দর লাগছে।
আরে কি করছো গো তুমি?
আরে দাঁড়াও, এই শাড়িটা পছন্দ হয়েছে।
এই শাড়ি তোমার সেম শাড়ি আছে কিন্তু কালারটা আলাদা।
হ্যাঁ কালার আলাদা, না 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 সেটা আলাদা ছিল।
এই এটা তুমি পরেছিলে বিয়েতে রিসেপশনে? এই রাজীব এটা পরেনি রিসেপশনে?
এরকমই পড়েছে, সেম পড়েছিলে তুমি।
না সেম না, এটা অনেকটা সফট, ডিজাইনটা একটু আলাদা।
ডিজাইনটা সফট। আচ্ছা
হ্যাঁ কোয়ালিটি আলাদা সত্যি তাই, এখানকার সবই খুব সুন্দর।
আচ্ছা, ভালো কোনটা ছিল?
এই দাঁড়াও দাঁড়াও, এই বাক্সে কি আছে দেখি, দাঁড়াও কি আছে দেখি বাক্সে। ও এই এটা তো একটা আলাদাই শাড়ি গো।
মেকআপ বক্স নাকি গো?
ওয়াও কি দারুণ, কি সফট শাড়িটা দেখো, দারুণ কোয়ালিটি, দারুণ।
হেভি আছে, হেভি
লাল বেনারসিটা কি সুন্দর, কি দারুণ লাগছে, আর খুব সফট কাপড়গুলো। আর এদিকেও দেখো প্রচুর সিল্কের কালেকশন রয়েছে, কত সিল্কের শাড়ি। এগুলো তো মনে হচ্ছে সিল্কের শাড়ি গো, এগুলো একটু নতুনত্ব আছে, কি সুন্দর। হ্যাঁ পিওর সিল্কের মধ্যেই রয়েছে, খুব সুন্দর। পুরো দেখো উপর থেকে নিচে পুরোটাই শাড়ি আর শাড়ি। চলো ওই দিকটাও তোমাদের ঘুরে দেখাবো। আর এখানে দেখো দেখছি ছেলেদেরও কালেকশন রয়েছে, ছেলেদেরও কি সুন্দর সুন্দর পাঞ্জাবি গো। এই দেখো, আমি তো সবসময় শাড়ি পরবো, তোমাকেও সবসময় পাঞ্জাবি পরতে হবে জানো তো। দেখো পাঞ্জাবিরও কত স্টক রয়েছে এখানে, ভরপুর কালেকশন। এগুলো এখন নতুন উঠেছে, কি ভাল লাগে দেখো। এই শাড়িগুলোর দাম মাত্র সাড়ে তিনশো টাকা। এইখানে দেখো অর্গেঞ্জা শাড়িও রয়েছে, কি সুন্দর অর্গেঞ্জার দাম দেখো মাত্র চোদ্দশো টাকা, কি সুন্দর শাড়ি। আর এইগুলো কি শাড়ি? বাহ, এই দেখো তুমি আমাকে গিফট করেছিলে না সেই শাড়িগুলো দেখো সাড়ে আটশো টাকা দাম।
সিল্ক।
আর তো দুটো ফ্লোর তো দেখে আসলাম, এবার নিচের ফ্লোরে কি কি আছে দেখবো।
হ্যাঁ, নিচের ফ্লোরে যেটা আছে আশি টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে আমাদের মা অন্নপূর্ণা শাড়ি ঘরের শাড়ি। দেখো এগুলো কিন্তু পুরো পাক্কা বারো হাত থাকবে এবং এগুলোরও কিন্তু কালার ভ্যারাইটি ডিজাইন অনেক রকম পেয়ে যাবে, ঠিক আছে? এগুলো আর দেখাচ্ছি না, দেখালে মানে একটা জিনিস মাত্র আশি টাকা।
এগুলো কি আশি আশি টাকা শাড়ি? ওইখানে দেখেছিলাম সোদপুরে, তাই তো সেম কালেকশন।
সোদপুরে, হ্যাঁ সোদপুর এইচবি টাউনে আমাদের আরো একটা তো আছে আউটলেট, তোমরা সবাই জানো।
হ্যাঁ
এবার সাউথে আমাদের ওপেন হলো আজকে বাঘাযতীন মোড়ে। এবার যদি দেড়শো টাকা তোমাদের একটা দেখাই, দেড়শো টাকার হচ্ছে পুরো সিল্কের, আমাদের সিল্কের কানেকশন এখানে কিন্তু অনেক ভর্তি ভর্তি আছে।
চলো নেক্সট দেখবো।
দেড়শো টাকা থেকে সিল্ক শুরু হয়ে যাচ্ছে। দেখো একশো পঞ্চাশ টাকার কালেকশন,
এটা দেড়শো টাকা শাড়ি, ওয়াও কি দারুণ পেপার সিল্ক রয়েছে, খুবই সুন্দর
একদম দেড়শো টাকার শাড়ি। দেখো একদম পেপার সিল্ক, পেপার সিল্ক চলে আসছে দেড়শো টাকায়। এটারও কিন্তু প্রচুর ভ্যারাইটি, প্রচুর ডিজাইন, তোমরা একদম একদম ডিজাইনও পেয়ে যাবে, শুধুমাত্র কালার না।
কালার সবকিছু রয়েছে। এগুলো কি রয়েছে?
এগুলো যেমন সিফন শাড়ি আছে সাড়ে তিনশো টাকা মাত্র। এখন গরম আসছে, তুমি একটা খুলে দেখতে পারো, জাস্ট দেখো, মানে একটা হাতের মুঠোর মধ্যে চলে আসবে সাড়ে তিনশো টাকা অনলি।
সাড়ে তিনশো টাকা। ওয়াও কি সফট শাড়িগুলো, সত্যি খুবই সুন্দর।
আর এগুলোর জাস্ট এগুলো দেখো, এই কালেকশন গুলো কিন্তু সেম শিফনের উপরেই অনেক কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, অনেক কালেকশন রয়েছে এখানে দেখো। আর এইগুলো কি বলে শাড়িটা?
এগুলো কাকিনাড়া সিল্ক আছে, এগুলোর প্রাইস যাচ্ছে কিন্তু হাজার পঞ্চাশ টাকা।
ওয়াও
কাকিনাড়া সিল্কের ওখানে আরো দেখো ভ্যারাইটি আছে।
মাত্র হাজার পঞ্চাশ। আচ্ছা এটাও এটাও কি সেম?
হ্যাঁ এটাও সেম।
কি সুন্দর এই শাড়িগুলো, সত্যিই খুব সুন্দর।
ওই যে দেখো শিফনের আরো অনেক কালেকশন আছে, এগুলো কিন্তু সব সাড়ে তিনশো টাকা।
আচ্ছা শিফনের কালেকশন দেখাচ্ছি, প্রচুর রয়েছে।
আর
এটা কি রয়েছে?
এটা থাকছে বুলিয়ান সিল্ক, এটা এটা পুরোপুরি তোমার হ্যান্ডমেড আছে, পুরো সুতোর কাজ আছে, একদম হাতের কাজ আছে।
ওয়াও খুব, আচ্ছা এগুলো সব হাতে কাজ না? খুবই সুন্দর শাড়ি এটা। কিরকম দাম এটা?
আহ এগুলো কিরকম প্রাইস আছে?
চার হাজার, হ্যাঁ চার হাজার পাঁচশো সামথিং।
খুবই সুন্দর শাড়িটা।
এটা যেমন দেখো, এটা জিমিচু আছে, পার্টি ওয়্যার, এটা কিন্তু একদম হোয়াইট অ্যান্ড রেড এর মধ্যে পেয়ে যাচ্ছ মাত্র চব্বিশশো আশি টাকা।
আচ্ছা, খুবই সুন্দর লাগছে শাড়িটা
এখানে প্রত্যেকটা বারকোডের সাথে দেওয়া আছে, তাই যা তোমরা শুনবে সেম কিন্তু দামের মধ্যে পেয়ে যাবে, এমন নয় যে দোকানে এলে দাম চেঞ্জ হয়ে যাবে।
একদম। আর নাম্বার তো দেওয়া থাকছেই, তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো।
এটা এটা আরেকটা প্রিমিয়াম কালেকশন আমি দেখাচ্ছি জিমিচুর মধ্যেই, তেইশশো পঞ্চাশ টাকা। এছাড়াও কিন্তু মাত্র আটশো টাকা থেকে আমাদের এখানে জিমিচু শুরু হয়ে যাচ্ছে। দেখো খুব সুন্দর একটা কালেকশন।
খুবই সুন্দর শাড়িগুলো,
এবার আমি অর্গানজা দেখাই। অর্গানজা তোমার তোমরা এর আগে দেখেছো না ছশো, সাতশো, সাড়ে সাতশো, এবার কিন্তু এটা হয়ে গেছে সাড়ে পাঁচশো টাকা অনলি, ঠিক আছে, মাত্র সাড়ে পাঁচশো টাকা, দেখে নাও।
মাত্র সাড়ে পাঁচশো। কি সুন্দর শাড়িটা দেখো, দারুণ।
আর তার সঙ্গে থাকছে এরকম কালার, প্রচুর কালার ভ্যারাইটি আছে।
আচ্ছা, কালার রয়েছে, প্রচুর কালার রয়েছে, দারুণ শাড়িগুলো।
এখানেও দেখো আরো একটা শাড়ি আমি দেখাচ্ছি, এখানে হ্যাঁ মোগা আছে, এটা মোগা, ভীষণ সুন্দর কালারটা আমার চোখে পড়লো, জাস্ট আমি দেখালাম।
এটা কি শাড়ি? ওয়াও, এটাও খুব সুন্দর, দারুণ লাগছে।
খুব সুন্দর একটা কালার, ভীষণ সুন্দর।
আর শাড়িগুলোর কোয়ালিটি ভীষণই ভালো
শুধু বলবো যে ফোনে দেখো না, সামনেও এসো ভিজিট করো, কারণ এখানে তিনতলা জুড়ে তোমরা পুরো শাড়ি আর শাড়ি দেখবে।
একদম। এসে ভিজিট করো।
আর কম দামের মধ্যে হচ্ছে ভালো শাড়ি মানেই হচ্ছে অন্নপূর্ণা শাড়িঘর।
আচ্ছা, একটু ঠিকানাটা একটু ডিটেলস অ্যাড্রেসটা বলে দিন।
হ্যাঁ, আমাদের এখানকার আজকে যেখান থেকে ভিডিও দেখছো সেখানকার ঠিকানা হচ্ছে বাঘাযতীন মোড়। বাঘাযতীন সবাই জানো, কন্ট্যাক্ট তো নাম্বার দেওয়াই আছে, আমাদের সঙ্গে যোগাযোগ করে নাও। আমাদের ডেইলি সব খোলাই থাকছে। আর সোদপুর থেকে যারা দেখছো, মানে ওই এরিয়া থেকে সোদপুর এইচবি টাউন, ওখানেও আমাদের একটা আউটলেট আছে। কিন্তু সবকিছু আরো ডিটেলসে জানার জন্য ফোন করে নিও।
একদম স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, তোমরা কন্ট্যাক্ট করে নাও, সব ডিটেলস পেয়ে যাবে।
এরপর নেক্সট দেখাই কাঞ্জিভারাম। দেখো বাইশশো টাকায় চলে আসবে এরকম একটা মানে বক্স প্যাকেজিং এর মধ্যে।
খুব সুন্দর এই শাড়িটা,
এখানে ক্যাটালগ তো দেখতেই পাচ্ছ, সেম চলে আসছে, দেখে নাও। গায়ে ফেলেও তোমাকে দেখাতে বলবো, দেখো শাড়িটা
ভীষণ সফট শাড়িটা, দেখেই তো মনে হচ্ছে নিয়ে যাই।
একদমই তাই, খুব সুন্দর একটা শাড়ি, মাত্র বাইশশো টাকায়।
দেখো খুবই সুন্দর।
এছাড়াও পৈঠানি, হ্যাঁ হ্যাঁ কালার কিন্তু অ্যাভেলেবেল।
আচ্ছা, এগুলোর কালার হবে তো সব?
ওইদিকে দেখো তোমরা বক্স আছে, বক্সের মধ্যে কিন্তু কালার অ্যাভেলেবেল হয়ে যাচ্ছে।
খুবই সুন্দর, প্রচুর বক্স রয়েছে দেখো, এখানে প্রচুর কালেকশন রয়েছে।
ওই সাইডেই দেখো বক্সের মধ্যে কিন্তু কালার গুলো আছে। তাছাড়া পৈঠানি তোমাদের আরো দেখাই, দেখো পৈঠানি কিন্তু আমাদের পনেরোশো টাকা থেকে শুরু হচ্ছে।
আচ্ছা, নেক্সট একটা পৈঠানি দেখবো।
এবার আমি দেখাচ্ছি, এটাও পৈঠানি থাকছে একুশশো পঞ্চাশ টাকা, এটার প্রাইস থাকছে মাত্র। দেখো একদম ডুয়েল টোনের মধ্যে থাকছে, ভীষণ সুন্দর একটা কালার, খুব সুন্দর একটা শাড়ি।
বাহ, খুবই সুন্দর এটা। হ্যাঁ দেখো, দারুণ। আচ্ছা, এগুলোরও কালার হবে তাই তো?
হ্যাঁ এই যে এখানে বক্স আছে, দেখতেই পাচ্ছ, বক্স জুড়ে পুরো পৈঠানি আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো সব পৈঠানি রয়েছে, খুব সুন্দর লাগে পৈঠানি শাড়িগুলো।
আহ এখানে আরো একটা শাড়ি আমি দেখাই। আহ নেক্সট থাকছে দেখো একটা খুব সুন্দর পার্টি ওয়্যার, একদম গর্জিয়াস এর উপরে।
বাহ, দারুণ।
পাড়টা দেখো পুরো স্টোনের কাজ থাকছে। আর তাছাড়াও এখানে, হ্যাঁ হ্যাঁ এখানে তোমরা দেখতে পাবে
এখানে সব পার্টি ওয়্যার কালেকশন না এগুলো? দেখো কি দারুণ দারুণ কালেকশন রয়েছে, এগুলো কিন্তু সবই পার্টি ওয়্যার। দেখো, ওয়াও, কি দারুণ
প্রত্যেকটা হোয়াইটের মধ্যে আছে। এটা তোমরা একটা ইয়েলো দেখেছো, বিভিন্ন রকমের কিন্তু চলে আসবে।
শাড়িগুলো কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর।
দাদা আপনি কি আর কাউকে ব্যবসা করতে দেবেন না? আর কটা আউটলেট হবে?
ইচ্ছা আছে যে এক বছরের মধ্যে দশটা ওপেন করার।
ও খুব ভালো, খুব ভালো লাগছে কিন্তু এটা। আর এখানে মানে প্ল্যানিং কারণটা কি?
কারণটা হলো কাস্টমারের ভালোবাসা, কাস্টমারের সাপোর্ট।
আচ্ছা আচ্ছা, মানে সোদপুরে যা যা ছিল সব এখানে সব পাওয়া যাবে, তাই তো?
সব সোদপুরে পনেরো হাজার এখন ভ্যারাইটি করেছি, দশ হাজার দিয়ে আর পাঁচ হাজার বাড়িয়েছি, আর এখানে দশ হাজার করলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এখানে কেন করেছি, কাস্টমারের এত রিকোয়ারমেন্ট ছিল যে দাদা সাউথের দিকে একটা শোরুম চাই, কেন মা অন্নপূর্ণা শাড়ি ঘরে এতটাই রিজনেবল প্রাইসে পাওয়া যায়, মানুষ এতটাই স্যাটিসফাই, তো তার জন্য প্রচুর রিকোয়ারমেন্ট আসছিল। যারা আমাদের ভালোবাসেন, যারা আমাদের ভিডিও প্রতিনিয়ত দেখেন, যারা আমাদের প্রোডাক্ট নিয়ে শাড়ি নিয়ে যারা ব্যবহার করছেন, যারা আমাদের রিভিউ সঠিক দিচ্ছেন, তাদের জন্যই আজকের ভিডিও, তাদের জন্যই আজকের শোরুম। আর শোরুম তো সেজে উঠেছে, শুধু বাকি আপনাদের আসার দরকার, আসবেন।
একদম।
এটা রয়েছে, আমি বলে দিই অ্যাড্রেসটা, এটা রয়েছে বাঘাযতীন, সাউথের মধ্যে। বাঘাযতীন স্টেশন থেকে কিন্তু মাত্র পাঁচ মিনিটের ডিস্টেন্স রয়েছে। আর শাড়ির যদি বলেন স্টার্টিং, তাহলে কিন্তু রয়েছে মাত্র আশি টাকা, জামদানি দুশো টাকা, সিল্ক দেড়শো টাকা। তো আর বেশি কথা বাড়াবো না, ওভারঅল কিন্তু পঞ্চাশ হাজার টাকারও শাড়ি পাচ্ছে পাওয়া যায়।
তো প্রচুর কালেকশন তোমাদের আজকে দেখালাম, এখানেও প্রচুর কালেকশন রয়েছে। যারা সোদপুর থেকে দেখছো চাইলে তোমরা ওখানেও যেতে পারো, চাইলে তোমরা বাঘাযতীনে যে দাদা নতুন আউটলেট ওপেন হয়েছে এখানেও আসতে পারো, প্রচুর কালেকশন। আর সবথেকে বড় কথা দাম, দাম খুবই কম, আর তার সাথে কোয়ালিটিও ভীষণই ভালো। আর বাকি ডিটেলস তো স্ক্রিনে থাকছেই, নাম্বারে কন্ট্যাক্ট করে নাও, তোমরা এসে যাচাই করে নাও, তাই তো?
একদম একদম
আর কংগ্রাচুলেশন দাদা, আরো অনেক আউটলেট হোক, আমরা আবার যেন আসতে পারি।
একদম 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 শুধু তোমাদের সাপোর্ট দরকার। আর কাস্টমারের যে এত ভালোবাসা, এত রেসপন্স, কাস্টমারের জন্য আজকে এই জায়গাটায় মানে শোরুমটা হয়েছে।
একদম
আমার কাছে কিছুই নয়, আমি কিছুই নই। আমি বলবো আমি যদি কাস্টমার যদি না থাকতো এই শোরুম তো দূরের কথা, আমার ওই শোরুমও চলতো না, তাই না?
একদম সেটাই,
কাস্টমার এত পরিমাণে ভালোবাসা দিয়েছে, এভাবেই সাপোর্ট করুন যেন আপনাদের জন্য আপনাদের পাড়ায় যেন আমাদের আরো সব যেন আমরা খুলে দিতে পারি।
একদম একদম ঠিক আছে, চলো।
তো আর বেশি কথা বলবো না, সবাইকে বলবো welcome, আসুন, ভিজিট করুন, দেখা হচ্ছে শোরুমে।
এখানে হচ্ছে ওপেনিং হয়ে গেল, এখন হচ্ছে আমরা যাচ্ছি মেন কোর্সের দিকে খাওয়ার জন্য। কি খাবে গো?
কোথায়?
কোথায়? দাঁড়াও,
Fried rice, fried rice chilli chicken.
Fried rice chilli chicken. আমার বর বলছে ফ্রাইড রাইস চিলি চিকেন, দেখা যাক কি খাওয়াবে। আরে আকি তো শুধু খাবো খাবো করছে এসে থেকে। দেখো এখন খাওয়া নিয়ে হট্টগোল লেগে গেছে। আর এখানে দেখা যাক খাসি নাকি চিকেন কি ব্যবস্থা হয়েছে আমাদের জন্য। ওই যে আমার বরের হাতে আমার প্লেট, এক প্লেটে খাবো। তো দেখো এখন হাতে পেয়ে গেছি ফিশ ফ্রাই। এখানে কিন্তু বুফে সিস্টেম রয়েছে, আর সবাই দেখো খাবার নিয়ে খাবলা খাবলি লাগিয়ে দিয়েছে। তাড়াতাড়ি খাই, খাবার ফুরিয়ে যাবে। হুম, হেভি টেস্টি।